হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে মা সরষে ইলিশ বানালো, আর ইলিশটা একটু ছোট ছিল, কিন্তু ইলিশটা খেতে ভালোই ছিল। সরষে ইলিশ বানানো তো একদম সহজ। এখানে সরষে সরষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছে। তারপরে মাছগুলোর ওপর পেস্টটা দিয়ে দিয়েছে, আর ওপর থেকে একটু সাদা সরি সর্ষের তেল দিয়ে দিয়েছে মা, আর দিয়ে দিয়েছে হলুদ এক চামচ, দিয়ে মিক্স করে নিচ্ছে, মানে ম্যারিনেশন করে নিচ্ছে। আর এটা রেখে দেবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। কড়াই চাপিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে, হালকা একটু সর্ষের তেল দিয়েছে দু চামচ মতন, আর ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিয়েছে ফোড়নে। আর ভিডিওটা ভালো লাগলে মায়ের জন্য একটা লাইক অবশ্যই করবেন। আর দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, এরপর এখানে গরম পানি দিয়ে দেবে। পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতন, যতটা আর কি আপনি গ্রেভি খাবেন ততটা। আর রেডি হয়ে গেছে দশ মিনিটের মধ্যে, খেতে বসে পড়েছি সবাই। ছোটো মাছ হলেও খেতে খুব টেস্টি ছিল, ভালো ছিল মাছটা। সর্ষে ইলিশ সবাই তো পছন্দ করেন, আর ইলিশ মাছ মানেই সর্ষে, সর্ষের তেল। হ্যাঁ, ইলিশ মাছের নানান পদ্ধতিতে হয়। Thank you so much. Allah Hafiz.